ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত গালফ এক্সচেঞ্জ ফুটবলের শিরোপা জিতেছে হামেরিয়া একাদশ। রাজধানীর মাস্কাট স্টেডিয়ামে ফাইনাল খেলায় শাহজালাল ক্লাবকে তারা হারায় এক শূন্য গোলে। প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। উপস্থিত ছিলেন প্রধান স্পন্সর গালফ এক্সচেঞ্জের ম্যানেজার মাসুদ রানা, ক্লাবের vice chairman Rezaul Karim C I P, Azimul Haque Bablu C I P সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও কমিউনিটির নেতৃবৃন্দ। শুরুতে দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন দুদলের খেলোয়াড় সহ অতিথিরা। খেলা শুরুর আগে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন সিরাজুল হক সিআইপি, দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক সহ ক্লাবের নেতৃবৃন্দ। পরে বিজয়ীদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন অতিথিরা।